বলতেছি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আমাদের জাতির একজন বীর সন্তান, তাকে তারা বলতেছে যে সে ছিল গাদ্দার, সে ছিল হচ্ছে আপনার বিমান ছিনতাইকারী। তো এইগুলো আসলে আমাদের জাতিকে বিভ্রান্ত করতেছে, আমাদেরকে আমাদের অ্যাকচুয়াল সত্তা থেকে সরানো যাচ্ছে। এই দেশের মাটি, বাতাস, বায়ু খেয়ে আমি বড় হচ্ছি, এই দেশের প্রতি আমার অনেক দায়বদ্ধতা। যখনই আমাদের দেশে বৈষম্য, আমাদের দেশে অবিচার, অন্যায় দেখা দিবে, তখনই ওই ৭১-এর টানে সাড়া পড়বে, তখনই আমরা আবার ২৪ ঘটাবো। মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের জাতির একটা সত্তা, মানে এইটা আমাদের জাতির ভিত্তি। মুক্তিযুদ্ধ যদি হারায় যায় তাহলে আমরা হারাবো। এবং ৭১ পরবর্তী বাংলাদেশের যতগুলো অভ্যুত্থান, ৯০ বলেন, ২৪ বলেন, সবগুলো কিন্তু তখনই হয়েছে যখন মুক্তিযুদ্ধ থেকে আমরা সরে গেছি। মুক্তিযুদ্ধের যে অ্যাকচুয়াল ভিত্তি, যে বৈষম্যহীন হবে, যেমনটা আমরা দেখতাম হচ্ছে পাকিস্তান, যখন আমরা পাকিস্তানের মধ্যে এবং আমরা পূর্ব পাকিস্তান, তখন পাকিস্তান আমাদের ভূমিটাকেই দেখতো, আমরা যে বাঙালি আছি আমাদেরকে মূল্যায়ন করতো না। সো আমরা তাদের কাছ থেকে বৈষম্য পাইতাম, তাদের কাছ থেকে আমাদের অ্যাকচুয়াল প্রতিদানটা পাইতাম না, সেই জায়গা থেকে আমাদের মুক্তিযুদ্ধ। সো ওই মুক্তিযুদ্ধ জায়গা থেকে হচ্ছে মানে বৈষম্য জায়গা থেকে আমরা মুক্তিযুদ্ধ যখন করছি, তখন আমরা বৈষম্যবিহীনই চলে আসছি, বৈষম্যহীন হয়েছি। এর পরবর্তীতে ৭১ পরবর্তী বাংলাদেশে যখনই আমাদের মধ্যে বৈষম্যটা আসছে, স্বৈরতন্ত্র আসছে, ফ্যাসিবাদ আসছে, তখনই আমরা এই ৭১-এর তাড়নায় বা ৭১-এর চেতনায় উজ্জীবিত হয়ে এরকম মুক্ত করে ফেলছি। তো ৪৮, ৭১ এইগুলো যে সংজ্ঞানের যে ঝামেলাটা, এটা অ্যাকচুয়ালি এখন আপনি দেখতেছেন যে বিভিন্ন সাংবাদিক বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এখানে আপনাদের বিভিন্নভাবে সংজ্ঞা করতেছে যে হতাহতের সংখ্যা কম, বা এটা ছিল হচ্ছে একদল বলতেছে এটা ছিল মুসলিম বা মুসলমানদের ভুল বোঝায় আগায় নিয়ে যাওয়া হয়েছিল। আবার এখানে আমাদের কিছু মুক্তিযোদ্ধা যারা আছে, বীরশ্রেষ্ঠ আমরা যাকে বলতেছি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আমাদের যাদের একজন বীর সন্তান, তাকে তারা বলতেছে যে সে ছিল গাদ্দার, সে ছিল হচ্ছে আপনার বিমান ছিনতাইকারী। তো এইগুলো আসলে আমাদের জাতিকে বিভ্রান্ত করতেছে, আমাদেরকে আমাদের অ্যাকচুয়াল সত্তা থেকে সরানো যাচ্ছে। তো আমি নির্বাচিত হব কিনা এটা আমি জানি না, আমাকে নির্বাচিত করবে কিনা এটা দায়িত্ব শিক্ষার্থীদের উপর। আমি কেন্দ্রীয় সংসদে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক সম্পাদক আন্দোলন পদে নির্বাচন করব ঘোষণা করছি। তো আমার ইচ্ছাটা হচ্ছে আমাদের ডাকসুর যে তফসিল এবং ডাকসুর যে গঠনতন্ত্র, সেখানে লেখা আছে যে ডাকসুকে হচ্ছে আপনার মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রাখতে হবে, ডাকসুতে মুক্তিযুদ্ধের চেতনাটা সমুন্নত রাখতে হবে আমাদের ক্যাম্পাসে। তো ওই জায়গা থেকে আমি আমার মুক্তিযুদ্ধের চেতনা সম্মত রাখার জন্য কাজ করতে চাই। ক্যাম্পাসের সকল জুনিয়র সিনিয়র বন্ধু ভাই সবাইকে নিয়ে কাজ করতে চাই। তারা যদি আমাকে মনে করে যে আমি যোগ্য, তাহলে তাদের সঙ্গে আমি কাজ করব এবং ক্যাম্পাসে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রাখতে চেষ্টা করব।
মুক্তিযুদ্ধের চেতনার প্রসঙ্গ যখন আসলো, একই সঙ্গে আমরা এখন ২৪-এর যে গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের চেতনা নিয়ে নানান রকম
আচ্ছা, অভ্যুত্থানের চেতনা অবশ্যই উজ্জীবিত থাকবে ২৪ ৭১ থেকেই ২৪। আমি আপনাকে একটু আগে বললাম যে যখনই আমাদের দেশে বৈষম্য, আমাদের দেশে অবিচার, অন্যায় দেখা দিবে, তখনই ওই ৭১-এর টানে সাড়া পড়বে, তখনই আমরা আবার ২৪ ঘটাবো। এই ২৪ ওই ৭১-এরই প্রতিফলন। যখন আমাদের ৭১-এ আমরা বৈষম্যহীন হয়েছিলাম, আমরা নিজেদের স্বাধীনতা পাইছিলাম, ঠিক সেইটা চলতেছিল দীর্ঘদিন। যখন এইটা থেকে আমরা সরে গেছি, তখনই আমাদের ২৪-এর টান পড়ছে এবং আমরা ২৪কে ফিরাই নিয়ে আসছি। এবং এর পরবর্তীতে যদি আবার আমাদের মধ্যে ফ্যাসিবাদ অথবা আমাদের মধ্যে অবিচার আসে, আমাদের মধ্যে বৈষম্য দেখা দেয়, আবার এরকম নতুন ২৪ আসবে। আমরা এই ২৪ ৭১-এর চেতনায় বারবার উজ্জীবিত করবো ইনশাল্লাহ।
৭১-এর যুদ্ধাপরাধী এবং ২৪-এর গণহত্যাকারী, তাদের বিচার চাওয়ার ক্ষেত্রে, তাদের সমালোচনার ক্ষেত্রে আপনি মানে একইভাবে ব্যাপারটাকে আপনি দেখবেন কিনা?
অবশ্যই একইভাবে দেখা হবে, কারণ ৭১-এ যারা গণহত্যা করছে তারা ৭১ আর ২৪কে অ্যালাইন করা যায় না। ২৪কে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, কিন্তু স্বাধীনতা আসলে দেশ একবারই হয়। ২৪টা হচ্ছে আমরা স্বৈরাচার মুক্ত বা ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, এটাকে স্বাধীনতার অ্যালাইন না করে কিন্তু গণহত্যা দুটাই সমান। যারা ৭১ গণহত্যা করছিল তাদের বিচার হচ্ছিল। আবার বিচারিক প্রক্রিয়া নিয়ে দেখলাম একটা দল আমাদের টিএসসিতে একটা সমাবেশ করতে চাচ্ছিল যে বিচারিক প্রক্রিয়ায় ত্রুটি আছে, ত্রুটি থাকতে পারে, বা যারা চিহ্নিত গণহত্যাকারী বা সমর্থনকারী ছিল তারা তো চিহ্নিতই, তাদেরকে এরকম প্রকাশ্যে আনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে মনে করি না। এবং ২৪-এ যারা গণহত্যার সাথে জড়িত বা বিভিন্ন অনিয়ম, অনীতি, অবিচারের সাথে জড়িত, অবশ্যই তাদের বিচারিক প্রক্রিয়া আসা উচিত এবং বিচার সম্পাদন করা উচিত বলে মনে করি। এবং আমি যদি এখান থেকে মনোনীত হতে পারি, শিক্ষার্থীরা যদি আমাকে গ্রহণ করে, আমাকে ব্যালট বিজয়ের মাধ্যমে আনতে পারে, তাহলে আমি এর পক্ষে অবশ্যই কথা বলবো। আমি সকল অন্যায়কারী, অবিচারকারী, বৈষম্য সৃষ্টিকারীদের এগেনস্টে কথা বলবো, তাদের বিচার চাইবো।
রাজনৈতিক চর্চার একটা বড় ক্ষেত্র হচ্ছে ডাকসু। সেই ডাকসুতে আপনি প্রার্থিতা করছেন স্বতন্ত্রভাবে। আপনার কোনো রাজনৈতিক চর্চার কোনো পূর্ব অভিজ্ঞতা আছে?
দেখেন, ডাকসু হচ্ছে একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে প্রতিনিধি নির্বাচিত হবে এবং এর পরবর্তী কাজ হবে প্রতিনিধি হয়ে শিক্ষার্থীদের সম্মিলিত কণ্ঠস্বর হিসেবে প্রশাসনের কাছে ভূমিকা রাখা। আমাদের এখানে রাজনৈতিক চর্চা যেটা, এইখানে আমি যখন ৪০ থেকে ৪৩ হাজার শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করতেছি, তখন তাদেরকে আমি তাদের লিডার হিসেবে আমি তাদেরকে লিড করতেছি। সো এখান থেকে আমার একটা লিডারশিপ কোয়ালিটি গেইন হচ্ছে। এই কোয়ালিটি যদি ইন ফিউচারে আমার কাছে মনে হয় আমি দেশকে সার্ভ করতে পারবো, দেশ আমার কাছে প্রত্যাশা রাখে, আমি অবশ্যই দেশকে সার্ভ করতে চাই। আমি বিশ্বাস করি এই দেশের মাটি, বাতাস, বায়ু খেয়ে আমি বড় হচ্ছি, এই দেশের প্রতি আমার অনেক দায়বদ্ধতা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিডারশিপ কোয়ালিটি গেইন করতে পারি, এরপর যদি বাংলাদেশ বা দেশ আমাকে মনে করে যে তোমার লিডারশিপ দেশে বা সারা দেশে দরকার, তখন আমি অবশ্যই দেশকে সার্ভ করবো। সো এইটা একটা অবশ্যই প্ল্যাটফর্ম, অরাজনৈতিক বাট একটা প্ল্যাটফর্ম যেখান থেকে লিডারশিপ গেইন করা সম্ভব। বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী শিক্ষার্থীরা এখানে পড়ালেখা করে। এই মেধাবীদেরকে যদি আমি লিড করতে পারি এবং তারা যদি আমার লিডারশিপকে অ্যাকসেপ্ট করে, তাহলে বাংলাদেশ আমার লিডারশিপকে অ্যাকসেপ্ট করবে বলে আমি প্রত্যাশা রাখি। এবং আমি এই জায়গা থেকে আগামীতে রাজনীতি এখন পর্যন্ত যাওয়ার ইচ্ছে নেই, তবে আমি যাবো কিনা আমার এইটা ডিপেন্ড করবে আমার লিডারশিপ কোয়ালিটি কেমন হচ্ছে, আমাকে শিক্ষার্থীরা কেমন গ্রহণ করতেছে, পরবর্তী বাংলাদেশ আমাকে কেমন গ্রহণ করবে।
ধন্যবাদ।
Thank you.